নজর রাখবো পরবর্তী সংবাদে। বিজেপির সদস্যতা অভিযানে মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার রাজধানীর লেকচৌমুহনী বাজারে গেলেন এবং সেখানে এক প্রকার বাজারে যারা ব্যবসায়ী থেকে শুরু করে ক্রেতারা রয়েছেন তাদের মধ্যে সদস্যতা অভিযান করলেন তাদের সঙ্গে। অর্থাৎ যে লক্ষ্য রয়েছে এবারে 12 লক্ষ টার্গেট, আর সেই টার্গেটকে ফুলফিল করতে বিজেপির এই সদস্যতা অভিযান চলছে। প্রত্যেকটা জায়গায় পাহাড় থেকে সমতল জোর কদমে কর্মসূচি জারি এবং তারই অঙ্গ হিসেবে বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার আজ পৌঁছালেন লেকচৌমুহনী বাজারে। সেখানে বাজার ব্যবসায়ীদেরকে আজকে মোবাইল ফোনের মাধ্যমে সদস্যতা গ্রহণ করালেন। কি বক্তব্য উঠে এসেছে মিমি মজুমদারের, শুনুন।
শুভ সকাল। আজকে আমরা পণ্ডিত দীনদয়ালজির যে শুভ জন্মজয়ন্তীর লগ্নে আমরা যে আজকে মেগা মেম্বারশিপ ড্রাইভ অভিযানে বেরিয়েছি, সেখানে আমরা প্রদেশ মহিলা মোর্চার স্তরের থেকে এবং আজকে এই এলাকার কর্পোরেটর আমাদের যিনি স্টেটের মধ্যে যিনি মেম্বারও আছেন ভাস্বতী দেববর্মা মহোদয়ের ওয়ার্ডে আমরা এসেছি এবং এখানে আমরা লেক চৌমুহনী বাজার যেটা আছে সেখানে আজকে আমরা মেগা মেম্বারশিপ ড্রাইভ অভিযান করছি, যেখানে আপনারা দেখে থাকবেন একদম রিক্সা চালক থেকে শুরু করে দোকান, প্রত্যেকটা দোকানের অভিযান থেকে শুরু করে আমরা একদম যারা।
আপনারা শুনলেন মিমি মজুমদারের বক্তব্য। বিজেপির সদস্যতা অভিযান অব্যাহত রয়েছে, বাজারেও দেখা গেল আজকে সেই ছবি। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।